চীনের পূর্বাঞ্চলের শানতুং ও উত্তরাঞ্চলের শানসি প্রদেশের মেঘাচ্ছন্ন পাহাড়ি দৃশ্য পর্যটকদের বিমোহিত করেছে। এখানকার পাহাড়ি এলাকায় সম্প্রতি দেখা মিলেছে মনোমুগ্ধকর মেঘের সাগর ও প্রাকৃতিক দৃশ্যপটের। শানতুং প্রদেশের থাইআন শহরে অবস্থিত মাউন্ট থাই, যা চীনের পাঁচটি পবিত্র পাহাড়ের একটি। সাম্প্রতিক দিনগুলোতে টানা সূর্যোদয় এবং মেঘের সাগরের অসাধারণ দৃশ্য উপহার দিয়েছে দর্শনার্থীদের। সূর্য যখন ধীরে ধীরে মেঘের স্তর ভেদ করে আকাশকে লালাভ আভায় রাঙিয়ে তোলে, তখন পাহাড়গুলো কুয়াশার মধ্যে ক্ষণে ক্ষণে দৃশ্যমান হয়ে এক স্বপ্নিল পরিবেশ তৈরি করে, যেন এক প্রকৃতির রূপকথার রাজ্য। প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য সংমিশ্রণ হিসেবে ১৯৮৭ সালে ইউনেস্কো মাউন্ট থাইকে চীনের প্রথম বিশ্ব সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। অন্যদিকে শানসি প্রদেশের চোংইয়াং কাউন্টিতে অবস্থিত মাউন্ট শাংতিংয়ে বর্ষার পর গাঢ় নীল পাহাড়ের গায়ে ধীরে ধীরে গড়িয়ে আসা তুলার মতো সাদা মেঘ এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করেছে। পাহাড় জুড়ে ছড়িয়ে থাকা ঘন সবুজের মাঝে দলবদ্ধভাবে ঘাস খাওয়া গরুগুলোর উপস্থিতি সেই দৃশ্যকে আরও রূপকথার মতো করে তোলে, যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে এক নিখুঁত চিত্রকর্ম। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ইউন্নান প্রদেশের লুপিং কাউন্টিতে অবস্থিত চিওলং জলপ্রপাত বর্তমানে পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে। বর্ষার পর কুয়াশা আর পাহাড়ি সৌন্দর্যের মিশেলে তৈরি হয়েছে এক স্বর্গীয় পরিবেশ। এই সময়টিকেই বছরের সেরা দর্শনকাল হিসেবে ধরা হয়। আর তাই দেশ বিদেশ থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসছেন প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে। চিওলং জলপ্রপাতের বিশেষত্ব এর ভূতাত্ত্বিক গঠন ও হাজার বছরের ক্ষয় প্রক্রিয়ার ফলে গঠিত ১০টি ভিন্ন প্রকৃতি ও উচ্চতার জলপ্রপাত। বর্ষার বৃষ্টির পরে পাহাড়ের কোলে যখন কুয়াশা জমে, তখন জলপ্রপাতগুলোকে মনে হয় যেন আকাশ থেকে উল্টোভাবে ঝুলে থাকা কোনো নদী। গর্জে পড়া জলধারার শব্দ যেন প্রকৃতির সুরে এক নতুন জীবন এনে দেয়।
আমি মনে করি এখানে আসার অভিজ্ঞতাটা একেবারে অসাধারণ। এখানকার তাপমাত্রা, আবহাওয়া আর প্রাকৃতিক পরিবেশ সবকিছুই দারুণ উপভোগ্য।
চলতি বছরেই ৩.৭৫ মিলিয়ন দর্শনার্থী এসেছে এই এলাকায়, যা গত বছরের তুলনায় ৬% বেশি। ইউন্নানের এই প্রাকৃতিক রত্ন কেবল স্থানীয় নয়, আন্তর্জাতিক পর্যটকদের কাছেও এক বড় আকর্ষণ হয়ে উঠেছে। রওজায়ে জাবিদা ঐশী, CMG Bangla.